আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সায়েন্স ল্যাব দেখিয়ে দেওয়া হচ্ছে। সায়েন্স ল্যাবরেটরি যে পাশে আড়ং, এই পাশে হচ্ছে নিউ মার্কেট, ঢাকা কলেজ সব। আর এইখানে এত জ্যাম, এত জ্যাম, সায়েন্স ল্যাবরেটরিতে যে এত জ্যাম, পাশে ল্যাব এইড হসপিটাল, মানে কি আর বলার। আসলে ঢাকায় যে কেন এত জ্যাম থাকে, আমি আসলে মাঝে মধ্যে খুব খারাপ লাগে যে মানুষ একটা ইম্পর্টেন্ট কাজ আছে যে মানে নিয়ে বের হয়েছে কাজটা নিয়ে, কিন্তু করা হচ্ছে না, শুধুমাত্র জ্যামের কারণে অনেক লেট হয়ে যায়। ঢাকা শহর মানে হচ্ছে জ্যাম। এই যে দেখেন কি অবস্থা, মানে কি বলবো, আসলে এত জ্যাম থাকলে কি হয় আসলে আমি নিজেও বুঝি না, উপর আল্লাহ বুঝে। মানে এটা দেখেন, এটা জ্যামের কি অবস্থা, মানে কি অবস্থা, এত সিরিয়াল, মানে সারা দিন রাত, মানে সকাল 6টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত মনে হয় এরকম জ্যাম জ্যাম জ্যামই থাকে। আর এটা হচ্ছে সায়েন্স ল্যাবে হচ্ছে যেই ব্রিজটা আছে, এটা হচ্ছে মানে একদম চারপাশেই আছে, মানে রাস্তার চারিপাশেই আছে এগুলো। মানে খুবই খারাপ অবস্থা, একদমই অবস্থা খারাপ, তার মানে বলার মতো না, মানে কি বলবো। তো সবাই অবশ্যই সময় নিয়ে আসবেন, যে যে কোনো জায়গায় যেতে হলে একটু সময় নিয়ে বের হবেন, তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আসতে পারবেন। এই যে লঙ্কা, একটা লঙ্কা রেস্টুরেন্ট আছে এখানে, আপনারা এখানে এসে খেতে পারবেন। তো ভিডিও কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কী ধরনের ভিডিও দেখতে চান, আমি সবসময় একটু ট্রাই করি যে ভিডিওটা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।